আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের বকেয়া ভাতা সম্পর্কে কথা হবে। গত জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত যত বকেয়া ভাতা ছিল সেই ভাতাগুলো কিন্তু ইতিমধ্যে তার প্রজ্ঞাপন জারি হয়ে গিয়েছে, ভাতা বরাদ্দ হয়ে গেছে। এখন আপনারা শুধু ব্যাংকে পাওয়া মাত্র অপেক্ষা করবেন। তো সেই বিষয়ে দেখাবো যে কোন মাসে কতজন ব্যক্তির বকেয়া ছিল এবং কিভাবে সেই বকেয়াগুলো দিয়েছে এবং আপনারা কবে নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন।
জুলাই মাসে 327 জন, আগস্টে 384 জন, এভাবে কিন্তু দিয়েছে। এখানে সেপ্টেম্বরে 571 জন, সেপ্টেম্বর, নভেম্বরে 114, অক্টোবরে 365 জন। প্রত্যেক মাসের বাকিয়াগুলো কিন্তু এভাবে দিয়েছে। এখানে দেখেন উপজেলা ওয়ারি দিয়ে আছে, যেমন বাগেরহাট জেলার মোল্লারহাটে একজন, হ্যাঁ, এভাবে একজন, পাঁচজন, বিভিন্ন আছে। চিটাগাং, ঢাকা, ঝিনাইদহ, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নীলফামারী সব উপজেলায় একজন দুইজন, হ্যাঁ, এরকম করে কিন্তু এই বকেয়া ভাতাগুলো দিয়েছে।
তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্টে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।